প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। ভিটামিন এর অন্যতম উৎস কুমড়া। আজকে আমরা এসেছি কুমড়া খেতে। আজ দেখাবো আপনাদেরকে কুমড়া ক্ষেত। চলুন একটু সামনের দিকে আগাই। সামনে দেখতে পাচ্ছেন একটি কুমড়া পেকে গেছে, পরিপুষ্ট হয়েছে একদম কুমড়াটা। ক্ষেতের মধ্যে এরকম অনেক বড় কুমড়া, তাজা এবং সুস্বাদু। কুমড়ার ছবিটা দেখেই আমার কাছে মনে হচ্ছে এটাকে এখনই নিয়ে গিয়ে যদি রান্না করে খাওয়া যেত। তাজা কুমড়ার আসলে যে কি টেস্ট! তাজা শুধু কুমড়াই নয়, যে কোনো সবজি আসলে অন্যরকম একটা মজা, খেতে মজা। কুমড়ার এই জমি দেখে মনে হচ্ছে এখানকার ফলন এবার হয়তো খুব একটা ভালো হয়নি। যেগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কুমড়া ধরে আছে। এগুলোই এখান থেকে লোকাল মার্কেটে চলে যায় এবং সেগুলো লোকাল মার্কেট থেকে ঢাকার মার্কেটে চলে যায়। এখানে আরেকটি অনেকটা লুকিয়ে থাকার মতো আমরা খুঁজে বের করেছি। কি সুন্দর দারুণ বড় সাইজের কুমড়া। বাম পাশে আরেকটা আছে, এই যে একেও অনেকটা খুঁজে বের করতে হলো। বড় বড় পাতার আড়ালে লুকিয়ে থাকার মতো। এক একটা কুমড়া প্রায় 5 থেকে 7 কেজি করে। ছোট ছোট কুমড়াও আছে, কেবলই এগুলো বড় হচ্ছে।
বেশ সবুজ। এগুলো অবশ্য পেকে যায়, বড় হতে একটু সময়ও লাগে। এখানে শুধু কুমড়াই নয়, এই কুমড়ার যে শাক সেগুলো কিন্তু ব্যবহার করা হয়। কুমড়ার পাশাপাশি শাকও কিন্তু বিক্রি করা হয়। সামনে আমরা একটা বড় কুমড়া দেখছি, এর সাইজ নিশ্চিত 10 কেজির মতো হবে। ওয়াও, অসাধারণ সুন্দর, বিশাল সাইজের কুমড়া। একটু সামনের দিকে আগাই, এই ক্ষেতের পুরোটা একটু দেখাই আপনাদেরকে। এরকমই আসলে ক্ষেত, একটু অন্যরকম। আশেপাশে কোনো কৃষককে অবশ্য দেখতে পাচ্ছি না। এখানে দুইটা কুমড়া আছে পাশাপাশি। একটু নিচ থেকে দেখি, আরেকটা আছে এই যে এখানে, অসাধারণ সুন্দর। এই হচ্ছে কুমড়া ক্ষেত এবং কৃষকরা অনেক কষ্ট করে আপনার জন্য আমার জন্য এই কুমড়া চাষ করে। আমরা নিশ্চয়ই তাদের পরিশ্রমের মূল্য দিব। প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।